ইসলামী আন্দোলন কর্তৃক আয়োজিত আজকে এ সমাবেশে সম্মানিত সভাপতি শ্রদ্ধা বাজুন ওলামাই করম সর্বস্তরের জনগণ আমার আমার আজকে আমাদের দাবি কি ইতিমধ্যে আপনারা শুনেছেন আমাদের দাবি হল জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এটা সকলের দাবি এটা শুধু আমাদের দাবি নয় জনগণের দাবি কাজী এটা দিতে অসুবিধা কোথায় কাদের ইঙ্গিত দিচ্ছেন না আমি মনে করি ভারত চায় না জুলাই সনদের আইনি ভিত্তি দিতে তাহলে আপনারা কি ভারতের আশা এবং আখান প্রতিফলন ঘটাচ্ছেন আমরা অবশ্যই দাবি করব জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে অন্তর্তী সরকার শুধু নির্বাচনের জন্য বসেন নাই তিনি কেন বসেছেন আমরা সবাই জানি সংস্কার বিচার নির্বাচন আপনি সংস্কার না করে কিভাবে নির্বাচন দেন দৃশ্যমান বিচার না করে আপনি কিভাবে নির্বাচন দেন যদি শুধু আপনি নির্বাচনের জন্য ক্ষমতায় বসেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু যদি আপনি তিনটা বিষয়কে সামনে নিয়ে ক্ষমতায় বসেন তাহলে অবশ্যই আপনাকে সংস্কার করতে হবে দৃশ্যমান বিচার দেখাতে হবে এরপরে নির্বাচনে যেতে হবে নির্বাচন কোন পদ্ধতিতে হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেক আগের থেকেই দাবি করছে পিআরসি নির্বাচন দুই হাজার আট ইসাই সালের নির্বাচন ইশতেহারে ইসলামী আন্দোলন বাংলাদেশে স্পষ্ট ঘোষণা করেছেন যে পিআরসি হিসেবে নির্বাচন দিতে হবে পিয়ার সিস্টেমে নির্বাচনের ফায়দা কী উপকারিতা কি এ বিষয় ইতিমধ্যে আমার মনে হয় জনগণ বুঝে ফেলছে জেনে গিয়েছে এমন কি বর্তমান জরিফে দেখা যায় আশি পার্সেন্ট জনগণ পিয়ারের পক্ষে পিআরের বিপক্ষে কিছু নাই তাই আমি বলবো না ঔষধ যখন সেবন করি সেখানে লেখা থাকে এর প্রতিক্রিয়া কি সাইড এফেক্ট কি আছে পিয়ারের ব্যাপারে দু একটা সাইড এফেক্ট নাই তাই আমি বলবো না কিন্তু দেখতে অধিকাংশ ভালো না মন্দ যদি পিয়ারের খারাপ থাকে এক পার্সেন্ট ভালো নিরানব্বই পার্সেন্ট পিয়ারের বিপক্ষে যদি বক্তব্য দেওয়া যায় দুই পার্সেন্ট তাহলে পক্ষে বক্তব্য দেওয়া যায় আটানব্বই পার্সেন্ট পিআর ব্যাপারে সবচেয়ে বড় তাদের প্রশ্ন কি কাকে ভোট দেবেন কে নির্বাচিত হবে এটা তাদের সবচেয়ে বড় প্রশ্ন স্থিতিশীল গভর্নমেন্ট হবে না স্থিতিশীল সরকার হবে না আমি তাদেরকে প্রশ্ন করতে চাই ধরে নেন আজকে যেই পদ্ধতিতে নির্বাচন হচ্ছে সেখানেও যদি এককভাবে কেউ সংখ্যাগরিষ্ঠ অর্জন না করে সংখ্যাগরিষ্ঠ না পায় তাহলে সেই পার্লামেন্টের অবস্থাটা কী হবে সেটা তো দুর্বল পার্লামেন্ট যদি কোয়ালিশন সরকার গঠন করতে হয় সে পার্লামেন্টে তো দুর্বলই হয় তাই বর্তমান পরিস্থিতিতে পদ্ধতিতেও তো দুর্বল পার্লামেন্ট হওয়া সম্ভব আর পিআর সিস্টেম সিস্টেমের নির্বাচন দিতে আপত্তি থাকারই কথা না কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যে নব্বই পার্সেন্ট ভোট তাদের যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা আসন পাবে দুইশো সত্তরের উপরে তা তো এককভাবে সরকার গঠন করতে পারতেছে সমস্যা কোথায় বরং আর ঝামেলা মুক্ত সরকার গঠন করতে পারবে পিআর সিস্টেম নির্বাচনের ব্যাপারে তো যা বিএনপি বক্তব্য দিয়েছেন কি বলছেন তিনি জাতীয় সংসদ গঠন করবেন জাতীয় সরকার গঠন করবেন তার জাতীয় সরকারটা কিভাবে হবে আমাকে বলুন সবার সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটা তো জাতীয় সরকার হয় না একক সরকারকে জাতীয় সরকার বলা হয় তাই যেহেতু সবার সম্মিলিত সরকারকে জাতীয় সরকার বলা হয় আর পিয়ার পদ্ধতি সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষগুলি সংসদে যাবে কাজে সেহেতু বিএনপির বক্তব্য অনুযায়ী তো পিআর সিস্টেমের নির্বাচনের প্রয়োজন পিআরসি নির্বাচনের সবচেয়ে বড় ফায় কি পেশিস তৈরি হবে না কালো টাকা সরাসরি হবে না পেশির শক্তি ব্যবহার করতে পারবে না ভোট চিন্তাই হবে না কার ভোট বিফলে যাবে না পচবে না সব দলীয় সব আদর্শের সব মানুষের সংসদ হবে যেখানে থাকবো মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে ডাকবে ডান বাম সমস্ত প্রতিনিধিরা সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তায় চিল্কাচিলি কোনো প্রয়োজন নেই আজকে অনেকেই বলতেছেন যে অমুকের নেতৃত্বে আজকে যুগমত আন্দোলন আমি ওই সমস্ত পত্রিকার সাংবাদিক বন্ধুদেরকে বলবো সাংবাদিকতা শিখেন যুগমত আন্দোলন প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে করে কারোর নেতৃত্ব করে না মানে ইসলামী আন্দোলন বাংলাদেশে প্রথম যুগ যুগবাহী এই পিআর সিস্টেমে নির্বাচনের দাবি তুলছে কাজী আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো লিখবেন বলবেন দাঁড়ি কমা যেন ঠিক থাকে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যমত কমিশনে আপনার সিদ্ধান্ত বুঝতে না পারেন সহজ কথা আপনার গণভোট দেন রেফারেন্ডাম দেন যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ পিয়ার সিস্টেম নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করবো না কাজ অন্তর্বর্তী সরকারকে বলবো অবশ্যই আপনি রেফারেন্ডাম দেন গণভোট দেন যদি জনগণ ডিসাইড করে যে না আমরা পিয়ার সিস্টেম নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাকে পিয়ার সিস্টেম নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ যদি আপনি কোনো অবস্থা দিয়ে আগেই বলেছেন বক্তাগণ উপরের ইঙ্গিত যদি উপরের ইঙ্গিতে আপনি পিআরসি নির্বাচন দিতে গরিমসি করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধভাবে আপনাকে বাধ্য করবে পিআরসি নির্বাচন দেওয়ার জন্য জুলাই সনদে আইনি স্বীকৃতি দিতে হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না করেন সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোনো এক দলের দিকে ঝুঁকে গেছেন আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেলবেন কাজে আসুন আমরা সম্মিলিতভাবে এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আর আমি মনে করি আন্দোলনের কোনো প্রয়োজন নাই আন্দোলনের আগেই সরকার এটাকে গ্রহণ করবে আর প্রাইমারি স্কুলে ড্যান্স এবং গান শিক্ষার জন্য উস্তাদ দিবেন শিক্ষক দিবেন কেন কিসের জন্য গান ড্যান্স আমাদের মুসলিম পরিবারের এটা সংস্কৃতি না যদি আপনাদের সমস্ত পরিবার বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে বেইমান হয়ে থাকে তাদের জন্য গাছ এবং গানের টিচার দিতে পারেন যদি বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কোনো অবস্থাতে গানের টিচার দেওয়া যাবে না এদেশে টুপিওয়ালাদের দাড়িওয়ালাদের মুসলমানদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে গানের টিচার দিবেন গানের টিচারের প্রয়োজনটা কি সেখানে ইংলিশ টিচার দেন কম্পিউটার টিচার দেন আজকে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে কিচ্ছু নাই সেখান থেকে আর মানুষ ঘুরতেছে না ইউনিভার্সিটিতে চান্স পায় না মেডিকেলের চান্স পায় না কোনো জায়গায় চান্স পাচ্ছে না এর জন্য প্রাইমারি শিক্ষা লেভেলকে ঢেলে সাজানোর জন্য ধর্মীয় শিক্ষক সেখানে নিয়োগ দিতে হবে এবং কোন অবস্থাতেই সেখানে গানের টিচার বাংলাদেশে দেয়া যাবে না যদি দিতে চান আপনার গদি আপনার বসলাত করবে ইনশাআল্লাহ আইকমে বেয়াচান আপনি মনে চা চায় তাই করবেন আপনি ঠিক এটা 92 বছরের মুসলমানদের দেশ এই দেশে কোনো অবস্থা ইসলামের সাংবিধান বাইরে কোনো কাজ করা যাবে না ঠিক কাজী আসুন আমরা সবাই এখন মিছিল করব এবং পিয়ারসের নিস্বাচনের জন্য আমরা দাবি যে করছি এটা অবশ্যই সরকারকে দিতে হবে আল্লাহ আমাদেরকে সবাইকে